আবারও pitha recipe নিয়ে চলে এসেছি। আজকে pitha খাবো বলে। তো আজকে দু রকম pitha বানাবো। তো এইখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিলাম, দুই বাটি চালের গুঁড়ো নিলাম। বাটিটা আমি বড় নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো ছোট সাইজ নিতে পারেন। এক বাটি ময়দা নিলাম, হাফ বাটি সুজি নিলাম, ওই একই বাটি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো একবার হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিব। ওই একই বাটি মাপে আমি এক বাটি গুড় দিয়ে দিচ্ছি। ওই বাটি মেপে আমি দুধ নিয়ে নিচ্ছি। দুধটা গরম করা আছে, হাত ধোয়া যাবে না, খুব গরম। আস্তে আস্তে দিব আরও দুধ। আর বন্ধুরা, আজকে চালের গুঁড়িটি বাজারের কিনা চালের গুঁড়ি। আপনারা যদি নিজে হাতে তৈরি করে খাইতে চান চালের গুঁড়ি, তাহলে আমার ব্লকে দেওয়া আছে কিভাবে চালের গুঁড়ি করতে হবে, দেখে নিতে পারেন। আর এক বাটি দিয়ে দিলাম দুধ, তিন বাটি দুধ দিয়ে দিলাম। বাকি বাত আমি জল দেব। আপনার কাছে যদি দুধ বেশি থাকে তাহলে দুধই দিবেন। বাটি মেপে আবার এক বাটি দুধ জল দিয়ে দিচ্ছি আমি। এখন মাখবো ভালো করে, আরও লাগলে পরে দিব। জল দিয়ে দিচ্ছি। জলটা আমি নর্মাল জলই দিচ্ছি, এটা গরম জল না। তো মোট তিন বাটি দুধ, দুই বাটি জল হলো। এখন ভালো করে মাখবো, মেখে দেখবো, যদি লাগে দিব, আরও জল দিব। আর এক বাটি জল নিয়ে আসি, একটু একটু করে দিব, সবটা একবারে দিব না। এই যে দেখুন, এখন এরকম হয়েছে, তিন বাটি দুধ আর আড়াই বাটি জল লেগেছে। তো এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। যে গুড় আছে দলা দলা জায়গায় জায়গায়, ওটাও গলে যাবে। কিছুক্ষণ থাকলে আরও ভালো হবে। তখন যদি জল লাগে তাহলে দিব। এই যে দেখুন, দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। কড়াইতে জল দিয়ে দিব প্রথমে একটু।
এখন খেজুরের গুড় দিয়ে দিব, আর একটু দিয়ে দিব। হয়ে গেছে, এই যে দেখুন, এখান থেকে কিছুটা গুড় আমি তুলে নিব। দিব নারকেলের পুরটা রেডি করে নিব। আগের থেকেই রেডি করে রাখছিলাম নারকেল কুড়ায়ে। ভালো সেন আসার জন্য দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আপনাদের যদি খোয়া ক্ষীর থাকে, এই পুরের মধ্যে খোয়া ক্ষীর দিবেন, দারুণ স্বাদ হবে। আমার কাছে নাই, আমি দিলাম না। পুরটা রেডি, দেখুন, এই যে দেখুন, আমি শুধু গুড় দিয়ে করলাম, আপনি চাইলে চিনি গুড় দুটো মিলিয়ে করতে পারেন। ঢেলে নিব এবার। ব্যাটারটা একবার দেখে নিব। আর একটু জল লাগবে, দেখুন মোটা হয়ে গেছে। তো বাটিতে আমি জলটা রাখছিলাম, ওইটাই দিয়ে দিব। এখন ভালো করে ফেটতে হবে। আমি একটা বেগুনের বোটা নিয়েছি আর ঘি নিয়েছি, আপনি চাইলে সাদা তেলও নিতে পারেন। অল্প অল্প তাওয়ায় এইভাবে লাগাবো, এক হাতা করে বেটার দিয়ে দিব এইভাবে। সঙ্গে সঙ্গে উপরেরটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিব একটু কিছুক্ষণের জন্য। পাঁচ ছয় সেকেন্ড পরে খুলে দেখতেছি, হ্যাঁ উপরেরটা সেদ্ধ হয়ে গেছে। এইভাবে নারকেলের পুরটা দিব। দেখেন কত সুন্দর জালিদার হয়েছে। আমি তো দুধ আর জল মিশিয়ে করলাম, আপনার কাছে যদি শুধু দুধ থাকে তাহলে দুধ দিয়েই করবেন, খেতে খুব সুন্দর হবে। দিয়ে নিব এইভাবে।
হাতাটা আমার একদম ছোট হয়ে গেছে, এই যে দেখুন। তো আমি বাটি নিয়েছি, বাটিতে করে দিব। আর যখনই ব্যাটারটা দিব একটু গোলায় নিতে হবে হাতা দিয়ে, নাহলে নিচে জমে যাবে। পাঁচ ছয় সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দিব। পরে ঢাকাটা খুলে দেখি, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এবার নারকেলের পুরটা নিব এভাবে হাতে, হাত দিয়ে এরকম করব। যতটা আপনি পুর দিবেন আপনার পছন্দ মতো। এইভাবে একটু ঠেসে ঠেসে দিব, তাহলে নড়বে না। দেখুন সব জালিদার হচ্ছে, সুন্দর হচ্ছে, একটা পিঠেও নষ্ট হচ্ছে না। এ দিয়ে আমি রং রঙ্গিল হিসাবে পাটিসাপটা বানাবো। তো বিটটা গ্রেডিং করে নিব। গ্রেডিং করছি, এতগুলো হয়ে গেছে। এটা চিপে আমি রস বের করে নিব, চিপে রস বের করে নিব। এতগুলো রস বের করে নিছি। এই যে ব্যাটার উঠে নিলাম, ঢেলে দিলাম। ভালো করে গুলবো এটাকে চামচ দিয়ে। কি সুন্দর কালার হয়েছে না? বাকি যে বিটের ছোবাগুলো আছে ওগুলো রান্না করে খেয়ে নিব, ফেলবো না। আপনারাও বানাইলে এইভাবে বোতলেই বানাবেন, সুবিধা হবে। আপনারা যদি বানান এইভাবে বোতলে দিয়েই বানাবেন, সুন্দর হবে। এটা ভালো হয়েছে না?
পাটিসাপটা তো বানানো হয়ে গেছে, এখন সাজের pitha বানাবো। মানে অনেক লোক বলে সাজের pitha, অনেক লোক বলে চিতই pitha, তো সেটাই বানাবো। তার জন্য আগে জল গরম করে নিচ্ছি। জল গরম হয়ে গেছে, ঢেলে নিব। এবার পিঠার জন্য আমি ব্যাটারটা বানাই নিব। চালের গুঁড়ি, পরিমাণ মতো লবণ, হাত দিয়ে একটু মিশিয়ে নিব। অল্প অল্প করে গরম জল দিব আর মাখবো। এই যে দেখুন, গরম জল দিয়ে এইভাবে মাখতে হবে চিতই পিঠার জন্যে। এই যে ব্যাটার বেশি পাতলাও না, বেশি ঘনও না, এরকম হাতে একটা পড়ে যাবে স্পট, আর দেখবেন এরকম করলে দাগটা সরে যাচ্ছে, ভাববেন ব্যাটার রেডি। যদি পাতলা হয়ে যায় তাহলে pitha উঠবে না, আর যদি ঘন হয়ে যায় পিঠার মাঝখানে কাঁচা থাকবে। সাজ গরম হয়ে গেছে, এখন সাদা তেল দিয়ে দিব বেগুনের পাছাটা দিয়েই। এখন ব্যাটারটা দিয়ে দিব। ব্যাটারটা দেওয়ার আগে একটু এভাবে ঘেটে নিব, এই বাটি দিয়ে দিয়ে দিব। বেগুনটার দেখছেন কি অবস্থা হয়ে গেছে, পাটিসাপটা হয়েছে, আবার এখন সাজের pitha হচ্ছে। যখনই সাজের pitha বানাবেন জালটা মনে রাখবেন, ধাওয়া জাল দিবেন একদম। আর সরাটা যদি ছোট থাকে যাতে হাওয়া না বেরোয় যায়, পরিষ্কার একটা সুতির নেকড়া ভিজায় এইভাবে দিয়ে দিবেন। এইভাবে ঠেসে ঠেসে দিবেন যাতে কোনোভাবে হাওয়া না বেরোয়।
আর একটু হবে, তুলে নিব। যখনই এই পিঠাটা বানাবেন কাঁচিটা ভালো নিবেন, আমার মতো এরকম ভাঙা কাঁচি নিবেন না, তাহলে উঠবে না, হাতে গরম লাগবে। এক এক করে তো সাজের পিঠা বানাই নিলাম, দেখলেন দুধটা গরমই ছিল আগের থেকে, আরও গরম করে নিব ভালো করে। সাজের পিঠে বানাইছি। আর এদিকে আমি কুলি পিঠাও বানাচ্ছি। নারকেলের পুর তো আমি একবারে রেডি করছিলাম, এটার পুর বানানো দেখাতে পারি নাই, আমার ব্লকে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর কুলি পিঠা একদম ছোট ছোট বানাচ্ছি, এই যে দেখুন, এক কামড়েই একটা খাইতে পারবেন। হাত দিয়ে এইভাবে একটু ডিজাইন করে দিলাম, হয়ে গেল। এতগুলো কুলি পিঠা হয়ে গেছে, আরও এতটা আছে,
पूरा ले रहे पूरा
একদম ছোট ছোট। উঠে গেছে।
बाजार है, पूरा गेटे गेट खोलेगा, घुस दिया फिर बंद कर दिया ना, फिर निकलना मुश्किल है।
একটু নারকেল কুড়ো দিয়ে দিব,
ये भी सोच गेट बाजार मेरा तो सारू भाई गेट बाजार का है, तो
খেজুরের গুড় দিয়ে দিব। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন, কম বেশি হতে পারে, যার যার পছন্দ মতো।
दुनिया का सबसे डी माल यदि कहीं खा
সেন আসার জন্য একটা তেজপাতা দিয়ে দিব।
एक एक दिन मेरा साड़ू भाई
গুড় গলা পর্যন্ত একটু জাল দিব, তাহলে দুধ আরো ভালো মতো ফেটে ফুটে যাবে। চিনিও দিয়ে দিচ্ছি। চিনি গুড় গলা পর্যন্ত একটু আরও ফুটাবো, তারপরে সাজের পিঠেগুলো ঢেলে দিব। ভালো মতো গলেও গেছে, দুধও ফুটে গেছে। সাজের পিঠেগুলো ঢেলে দিব এইভাবে, আরও আছে ঢেলে দিব।
क्योंकि मेरा कस्टमर खाता है, कस्टमर बचेगा ना तब मचेगा। हाँ, कस्टमर फूल फाल के हनुमान हो जाएगा। हाँ, वो अच्छा बोल तो कि, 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 कितना दिन से पी रहा है? आज से तो नहीं पी रहा है, चार बोतल पांच बोतल तक।
একটু সময় ফুটাইই নামাই দিব।
अच्छा, वहाँ जो खाता थी बिहार में भैंसी वाली का घर
এই যে দেখুন ফুটতেছে, এটা ভালো করে ভিজলে ফুলে ফুলে বড় হয়ে যাবে পিঠেগুলো। তো এই অবস্থায় নামাই দিব এখন।
छोटा लड़का।
खाने का माने माने अजीब।
এদিকে দুধ কুলির জন্য দুধ আমি আগের থেকে রেডি করছিলাম, একা হাতে তো এক যখনই ফাঁক পাইছি তখনই আমি রেডি করছি। দেখেন ভালো মতো দুধ বয়েল হয়ে গেছে, আবারও বয়েল করছি। একটু বয়েল হলে তাহলে দুধ কুলি পিঠেগুলো ঢেলে দিব। এই যে দেখুন, কুলি পিঠার রেসিপি পুরোটা দেখাতে পারি নাই। আজকে আমি একদম ছোট্ট ছোট্ট কুলি pitha বানাচ্ছি। এই যে দেখুন, ভালো মতো ফুটে গেছে। আবারও খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, পুরানো নারকেল, একটু চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনি দিবেন, কতটা মিষ্টি খেতে আপনি ভালোবাসেন। তেজপাতা দিয়ে দিচ্ছি সেন হওয়ার জন্যে। দুধ ভালো মতো ফুটে গেছে, গুঁড়ো গলে গেছে দেখুন। এখন কুলি পিঠাগুলো ঢেলে দিব, একবারে ঢেলে দিব সবগুলো। কিছুক্ষণ ফুটাবো। দেখুন একটা পিঠাও ফেটে যায় নাই, সব একদম ঠিকই আছে। তো pitha হয়ে গেছে, ঢেলে নিব এখন। বন্ধুরা, আপনারা যখনই আমার ভিডিও দেখেন, যখনই বলি আমি সবসময় আমার পাশে থাকেন এইভাবে, আমার খুব ভালো লাগে আপনারা আমার ভিডিও দেখেন। এই জন্য আপনাদের অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবসময় আমার পাশে থাকবেন এইভাবে। পিঠে এখনও ভিজে নাই ভালো মতো, কালকে সকালে ভালো মতো ভিজবে, এখনই হলো ভিজে নাই। এইভাবে গুড় দিয়ে খেতে পারেন, দারুণ লাগে। আমার প্রিয় পিঠে এটা, এটা সাজের ভিজানো পিঠে। আর এইখানে দেখছেন পাটিসাপটা আমি বিট দিয়ে রং করে বানাইছি, ডিজাইন করে। আর এটা প্লেন, সব pitha দেখুন জালিদার। তাহলে বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর যদি আপনি ভিডিও প্রথম নতুন দেখে থাকুন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। এইখানে দুধকুলি pitha, সংক্রান্তিতে মানুষে অনেক রকম পিঠে করে, আমি এতটা করছি দেখুন।